জুলাইয়ের পরাজিত শক্তির বিরুদ্ধে পুলিশকে সতর্ক থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। তুলসী গ্যাবার্ডের মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তির জন্য ক্ষতিকর, প্রতিবাদে অন্তর্বর্তীকালীন সরকার। আবারও ১/১১-র মতো বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে, বললেন তারেক রহমান। শিশু ধর্ষণ মামলার দ্রুত বিচারে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হচ্ছে, জানালেন আইন উপদেষ্টা। রোহিঙ্গা প্রত্যাবাসনে রুটম্যাপ নিশ্চিত করতে হবে, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। আজ যমুনা রেল সেতুর উদ্বোধন। ঈদ উপলক্ষে প্রবাসীদের আগমনে মুখর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। পান্থপথ, নিউ মার্কেট সহ বেশ কিছু এলাকার যানজট নিয়ন্ত্রণে ডিএমপির নির্দেশনা। ফল আমদানিতে শুল্ক কর কমালো সরকার। গাজায় ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা, নিহত ২০৫।